আসসালামু আলাইকুম। অফার নিয়ে আসলাম, এই শীতের গরম অফার, X Corolla দামে এক জিও গাড়ি আজকে দিয়ে দেব। তো হচ্ছে 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ফিটনেস 2026-এর ফেব্রুয়ারি পর্যন্ত এবং ট্যাক্স টোকেন 2025-এর জুন পর্যন্ত আপডেট। এটা মা অটোমোবাইলের একজন কাস্টমারের গাড়ি, এটা মা অটোমোবাইলের কেনা গাড়ি না, কাস্টমারের গাড়ি আমাদের কাছে সেল করতে দিয়েছে, উনি আর কি বিক্রি করে দিবে। এই জন্য X Corolla দামে এই এক জিও গাড়িটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এই 8-এর মডেলের 10-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ গাড়ি। এটা খালি জাস্ট নেবেন আর চালাবেন। এটা এখন যে অবস্থায় আছে এই অবস্থাতেই আর কি আপনারা নিয়েই চালাইতে পারবেন, কোনো কাজ বর্তমানে নেই। এই যে উডেন প্যানেল থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে টোটাল জিনিসটাই একদম খুব সুন্দর অবস্থায় এখন পর্যন্ত আছে। এটা একটা ডাইরেক্ট কাস্টমারের গাড়ি, কিন্তু আমি আগেই বলে নেই, উনি বিক্রি করবে, আমাদের কাছে দিয়েছে, আমরা জাস্ট এটা অল্প দামে বিক্রি করে ফেলবো, এই কারণে দেওয়া। X Corolla গাড়ির চেয়েও অনেক কম দামে আপনি এই গাড়িটা আজকে পেয়ে যাবেন। এই যে চাকাগুলি একদম ফ্রেশ, জাস্ট খালি নেবেন আর চালাবেন। সামনের পিছনের লাইটগুলি নতুন লাগানো, উনি লাগিয়েছে, বাম্পার ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, মানে কি নাই সব কমপ্লিট করা, জাস্ট খালি নেবেন আর চালাবেন। এগুলি দেখাই, এই যে ভিতরে ভিতরে এসে যে বেজ ইন্টেরিয়র কিন্তু এটা, হ্যাঁ এটা যদি আমি দেখাই, এই যে মিটার, এটা হচ্ছে এই আরপিএম মিটার এবং হচ্ছে গিয়া এই রেস মিটার, দুইটা সহই ইনস্টল করা। এই যে ব্যাক ক্যামেরা আমি দেখাচ্ছি, হ্যাঁ ব্যাক ক্যামেরাও ইনস্টল করা আছে। আর হ্যাঁ আরেকটা জিনিস বলে রাখি, এই গাড়িটার ইঞ্জিন এবং গিয়ার বক্স 100% রিকন্ডিশন লাগানো আছে, 100% রিকন্ডিশন ইঞ্জিন এবং গিয়ার বক্স লাগানো আছে এবং কাগজেও উঠানো আছে। আমি ইঞ্জিন রুমটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখ একদম ফ্রেশ, চারটা মাউন্টিং এ উনি নতুন লাগিয়েছে, এক ইঞ্চি কোনো জায়গায় খোলা কাটা মায়ের গোতা কিচ্ছু নাই। জাস্ট খালি যারা আর কি কম বাজেটে উবারে চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা খালি নিবেন আর চালাবেন। ফুল কমপ্লিট একটা গাড়ি, টায়ার থেকে শুরু করে সব নতুন, পেপারস আপডেট, X Corolla চেয়েও কম দামে আজকে এই গাড়ি 4 দিনের অফার দিয়ে দেব। যদি কেউ নিতে চান সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করেন। আর এই গাড়ির দামটা আমি বলে দিচ্ছি, এটা ফিক্সড প্রাইস 11,80,000 টাকা। যারা নিতে চান X Corolla চেয়েও কমে, ভাই এখন একটা X Corolla কিনতে গেল একটা 6-এর মডেলের X Corolla যদি আপনি কিনতে যান মিনিমাম 13.5 থেকে 14 লাখ টাকা দিয়ে কিনতে হবে। তো X Corolla থেকেও আপনি কম দামে 11,80,000 টাকা দিয়ে আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান সরাসরি আমাদের নাম্বারে কল করুন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, কিংবা মা অটোমোবাইলের পেজে গিয়ে ঢুকে মা অটোমোবাইলের ঠিকানা সরাসরি এসে পড়তে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে এখন মা অটোমোবাইলে এই গাড়িটা আছে। তো যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে এই গাড়িটা দিয়ে দিতে পারবো। আমাদের ফোন নম্বর হচ্ছে 01927700662। এই নাম্বারে যোগাযোগ করলেই এই গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন। এই শীতের গরম অফার নিয়ে যান। আশা করি আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন। আসসালাম।